আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে সাবজেক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লিঙ্গুইস্টিক্স বা ভাষাবিজ্ঞান, এবং আমাদের সাথে আজকে এই রিভিউ সেশনে যুক্ত হয়েছে এই বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থী নাহিদ ভাই। নাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাহিদ ভাইয়ের কাছ থেকে আমরা আজকে এই সাবজেক্টের কোর্স কন্টেন্টগুলো কি কি এবং হচ্ছে সাবজেক্ট আসলে কি এবং এটা কত থেকে কতর মধ্যে পাওয়া যায় এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই সাবজেক্টের ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো কী কী এবং হচ্ছে হায়ার স্টাডিজের অপরচুনিটিস কেমন আছে সাবজেক্টে, এই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করব। তো নাহিদ ভাইয়ের কাছে প্রথম প্রশ্নটা থাকবে যে আসলে লিঙ্গুইস্টিক সাবজেক্ট আসলে কি, যদি শর্টে বলেন আপনি একটু আমাদের।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে ঠিক আছে, আমি ব্রিফ করতে চাই বা ডেসক্রিপশনে যেতে চাই, তাহলে এভাবে বলতে হবে আমাকে যে মানুষ তো সৃষ্টির সেরা জীব, সেখানে মানুষ তার যোগাযোগের মাধ্যম হিসেবে ভাষাকে নিয়েই মূলত তার জ্ঞান, তার চর্চা, কথাবার্তা ইত্যাদি তার ভাব বিনিময়ের জন্য ব্যবহার করে থাকে।
ভাষাকে নিয়ে চর্চা, কথাবার্তা
শুধুমাত্র <clears throat> ভাষাটা শুধুমাত্র মানুষের এই যোগাযোগ বা চিন্তা জন্যই না, মূলত এই সভ্যতা বিনির্মাণের ক্ষেত্রেও হ্যাঁ ভাষাটা মূলত খুব বেশি গুরুত্বপূর্ণ হয়।
বিকাশের জন্য
তো এরই প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাবিজ্ঞান বিভাগের আগেও ভাষাবিজ্ঞান বিভাগের একটা নাম ছিল, যেটা উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠা হয় এবং পরবর্তীতে দুই হাজার সাত সালে সেটা পরিবর্তিত হয়ে নতুন নামকরণ হয় ভাষাবিজ্ঞান বিভাগ। ভাষাবিজ্ঞান বিভাগ এখানে তার শিক্ষার্থী বান্ধব কারিকুলাম, গবেষণা, ছাত্র শিক্ষকের সম্পর্ক ইত্যাদি বিষয়ের জন্য বিশ্ববিদ্যালয়ে একটা সুনাম অর্জন করেছে।
বিখ্যাত সুনাম আছে তার। তো দারুণ। আমাদের যদি সাম আপ করে বলতে হয় তাহলে ভাষা সংক্রান্ত মানব মানব ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে ভাষা, এবং মোটামুটি ভাষার সাইন্টিফিক স্টাডি হচ্ছে লিঙ্গুইস্টিক্স, আর যদি আমি সাম আপ করে বলি। তো ভাইয়ের কাছে তারপরে প্রশ্নটা থাকবে, ভাই আসলে এই ডিপার্টমেন্টে কি পড়ানো হয়, মানে কোর্স কন্টেন্টটা যদি আমাদেরকে বলেন।
আসলে ভাষাবিজ্ঞান বিভাগে ভাষাবিজ্ঞানের মৌলিক বিষয়গুলো যেমন phonetics, phonology, syntax, semantics, morphology, এগুলো কেন্দ্রিক আমাদের বেশি গুরুত্ব দেওয়া হয়। এছাড়াও আমাদের ইন্ডিভিজুয়ালি কিছু কোর্স তো অবশ্যই সেখানে থাকে, সেগুলো যদি আমি বলতে চাই সেখানে আমি একটু সহায়তা নিব এটার। Historical linguistics and language families, academic Bangla, academic English, writing system and orthography, psychology, lexicology and Bangla lexicography, pragmatics, sociolinguistics, modern school and linguistics thought, sign language and non-verbal communication, educational linguistics, language policy and planning, language document and linguistic field methods, clinical linguistics, sociology O anthropology, এই সংক্রান্ত কোর্সগুলো আমাদেরকে এখানে এখানে হয়।
আচ্ছা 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 ভাই, মানে যদি লিঙ্গুইস্টিক্স একদম ওভারঅল ভাষা বিজ্ঞান, মানে এখানে কি আসলে বেস ভাষা হিসাবে কোনো ভাষাকে নেওয়া হয় নাকি ওভারঅল?
না, বেস ভাষা হিসেবে নেওয়া না হলেও কিন্তু ভাষার যে উৎপত্তি বা ভাষার যে ক্রমবিকাশ, ভাষা কিভাবে আমরা কথা বলি, কীভাবে ভাষাটার উৎপত্তি হয়, কীভাবে সেই ভাষাটা তৈরি হয়, উৎপাদন হয়, এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে।
মানে মূলত কি বাংলা ইংরেজি এই দুটার উপর focus করা হয় এরকম, নাকি অন্য অন্য ভাষা চলে আসে এর মাঝে?
অন্যান্য ভাষাও কোর্স হিসেবে থাকে, যেমন আমাদের গত কোর্সে আপনার ছিল স্প্যানিশ, এমন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে বিভিন্ন রকম ভ্যারাইটিস অফ ল্যাঙ্গুয়েজ থাকে ডিপার্টমেন্টে, যেহেতু ভাষা বিজ্ঞান। তো ভাষা সংক্রান্ত আমি যদি সাম আপ করে বলি তাহলে ভাষা সংক্রান্ত বিষয়গুলো এখানে আলোচনা হয়, ভাষার যে মানে লিঙ্গুইস্টিক ব্রাঞ্চেসগুলো আছে এগুলো, পাশাপাশি হচ্ছে ভাষা সোশ্যালি কীভাবে ইউজ হয়, অ্যানথ্রোপোলজিক্যালি কীভাবে ইউজ হয়, পলিটিক্যালি কীভাবে ইউজ হয়, এই বিষয়গুলো, এবং ভাষার সাথে আদতে সমাজের সম্পর্ক বা গ্রেটার বিং এর যে সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে এখানে এলাবোরেটেড আলোচনা হয়।
হ্যাঁ
তো এই হচ্ছে মোটামুটি সাবজেক্টের কোর্স কন্টেন্ট বলা চলে। তো ভাইয়ের কাছে পরবর্তী যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে ভাই এই ডিপার্টমেন্টে আসলে সিট মানে কত থেকে কতর মধ্যে থাকলে হচ্ছে এই ডিপার্টমেন্টটি পাওয়া যায়?
হ্যাঁ, বি ইউনিটের জন্য ভাই আপনার বারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে থাকলে সাবজেক্টটা পাওয়া যায়।
তেরোশো। আর বিভাগ পরিবর্তন যেটা আমাদের এখন নতুন ইন্ট্রোডিউস হয়েছে ওটাতে কেমন, মানে সায়েন্স বা আর্টসের কমার্সের জন্য?
বিভাগ পরিবর্তনের জন্য কমার্সের জন্য চারশো সত্তর পর্যন্ত আশা করা যায়, আর সায়েন্সের জন্য বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে আটশো পঞ্চাশ নয়শো এর মধ্যে থাকলেই সাবজেক্টটা পাবো।
হুম, থাকলেই হয়ে যায়। আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি সায়েন্স থেকে হচ্ছে আটশো পঞ্চাশ হচ্ছে আমরা সেফ জোন ধরবো, এর মধ্যে থাকলে সাবজেক্টটি পাওয়া যায়। আর কমার্সের জন্য হচ্ছে চারশো পঞ্চাশ বা সত্তর এর মধ্যেই পাওয়া যায়। আর আর্টসের জন্য বি ইউনিটের জন্য হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ পর্যন্ত যায় সাধারণত।
হ্যাঁ,
আর এ হচ্ছে আমাদের সাবজেক্টটা পাওয়া যাবে কত থেকে কতর মধ্যে। আর এর বাইরে যদি কারো ইন্টারেস্ট থাকে সেটা আলাদা বিষয়, আর অনেকে সাবজেক্টের উপর আলাদা ইন্টারেস্ট থাকে, সেটা আপনার নিজস্ব বিষয়, ওটা আপনি নিজের ইচ্ছায় নিতে পারেন, ওটাতে র্যাঙ্ক কোনো ম্যাটার করে না। বাট আপনি তেরোশোর নিচে, তেরোশো পঞ্চাশের নিচে এসে আবার লিঙ্গুইস্টিক্স পড়তে চাইলে ওটা সম্ভব না হওয়ার সম্ভাবনাই বেশি। তারপরে এই সেশনের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে চলে যাব। ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে যে আসলে এই সাবজেক্টের ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কেমন
ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এনএলপি, যা ভাষাবিজ্ঞানের এমন এক শাখা যেখানে কম্পিউটারের ভাষার সাথে মানুষের ভাষার সংযোগ স্থাপনের জন্য একটা গবেষণাধর্মী এবং প্রায়োগিক কাজ করে থাকে, যেখানে প্রায়োগিক ভাষাতত্ত্ব এবং তাত্ত্বিক ভাষাতত্ত্ব যারা পারদর্শী তারা সেখানে এনএলপিতে বা এখন তো বিভিন্ন এআই সম্পর্কিত হ্যাঁ সংক্রান্ত কোম্পানিগুলোতে এনএলপি নিয়ে কাজ করা হয়।
সংক্রান্ত
তো সেখানে যারা তাত্ত্বিক ভাষাবিজ্ঞানের উপর বেশি পারদর্শী তাদেরকে সেখানে সুযোগ দেওয়া থাকে। এছাড়াও ফরেন্সিক লিঙ্গুইস্টিক্স বা লিখিত আইনের বা বিচারক প্রক্রিয়ায় কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করে। এছাড়াও ভাষাগত কোনো তথ্য প্রক্রিয়ার কাজ করে থাকে পুলিশের ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, সিআইডি ইত্যাদি বিভিন্ন সেক্টরগুলোতে আপনার আমাদের এখানে জব অপরচুনিটিস আছে। এছাড়াও সাংকেতিক ভাষার দক্ষ হলে সাইন ইন্টারপ্রেটার হিসেবে কাজ করে থাকে। আমাদের এখানে সাইন ল্যাঙ্গুয়েজ নামে একটা কোর্স ছিল, তো সে জায়গা থেকে যারা সাংকেতিক হ্যাঁ আগ্রহী হয় তাদের জন্য ইন্টারপ্রেটার হিসেবে কাজ করার সুযোগ এখানে আছে।
পড়াশোনায় খুব আগ্রহী হয়,
শুধুমাত্র এই না, উন্নত দেশগুলোতে যেখানে ভাষা নিয়ে প্রচুর গবেষণা করা হয় সেখানে আপনার ওই ভাষা সংক্রান্ত গবেষণার সুযোগ থাকে। এছাড়াও এখানে আপনার বিসিএস, ব্যাংক, এনজিও জবের ক্ষেত্রে অন্য ডিপার্টমেন্টের মতোই সমান সুবিধা পাওয়া যায়।
হুম, সুবিধা পাওয়া যায়।
যদিও আমাদের এই ডিপার্টমেন্টটা এখন পর্যন্ত বিসিএস শিক্ষা ক্যাডারে শিক্ষা ক্যাডারের অন্তর্ভুক্ত নয়, তবে এটি এর কাজটাও চলমান।
বি সি বিসিএস অন্তর্ভুক্ত হয়নি, শিক্ষা অন্তর্ভুক্ত হয়নি।
আশা করতেছি আমরা খুব দ্রুত এটার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো।
আচ্ছা আচ্ছা। আর তারপর আমরা আমাদের ভাইয়ের কাছে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে যে এই সাবজেক্টের হায়ার স্টাডিজের সুযোগগুলো কেমন, অপরচুনিটিসগুলো কেমন?
বিদেশি উচ্চশিক্ষার জন্য ভাষাবিজ্ঞান একটা দারুণ সাবজেক্ট। পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে, খ্যাতনামা বিশ্ববিদ্যালয়গুলোতে ভাষাবিজ্ঞানের নামে একটা সাবজেক্ট পড়ানো হয়। তো সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ভাইয়েরা তার সম্মানজনক স্কলারশিপ নিয়ে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করেন, যেমন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জার্মানি, ফিনল্যান্ড, বেলজিয়াম, নেদারল্যান্ড ইত্যাদি দেশগুলোতে তারা পড়াশোনা করার সুযোগ পায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আহ, মোটামুটি প্রতি দেশেই যাওয়ার সুযোগ আছে আমাদের, স্কলারশিপ নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
এবং স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে যদি একটু অ্যাড করে দিই তাহলে সিজিপিএ এটা ম্যাটার করে, সিজিপিএ এটা ম্যাটার করে যে যদি আপনার সিজিপিএ ভালো থাকে তাহলে আমাদের আন্ডার গ্রেড বা হচ্ছে পিএইচডি বা মাস্টার্স স্কলারশিপে যাওয়ার সুযোগ থাকে।
হ্যাঁ অবশ্যই।
আহ, তো আমি যদি এখানে আরেকটা ইম্পর্টেন্ট তথ্য নিজের থেকে অ্যাড করি তাহলে সেটা হচ্ছে যে আমাদের এমআইটিতেও কিন্তু লিঙ্গুইস্টিক্সের ডিপার্টমেন্ট আছে এবং আমাদের মোটামুটি বর্তমান বিশ্বের আহ, খুবই জনপ্রিয় ব্যক্তিত্ব নোয়াম চমস্কিও কিন্তু লিঙ্গুইস্টিক্সেরই প্রফেসর।
হ্যাঁ।
তো এই হিসাব করলে কিন্তু যে মোটামুটি সবগুলো বিশ্ববিদ্যালয়, বড় বড় বিশ্ববিদ্যালয়ে লিঙ্গুইস্টিক্স ডিপার্টমেন্টটা বহাল তবিয়তে আছে। তো সেই হিসেবে দেখলে যে আমাদের সবগুলো মানে বাইরের মোটামুটি সব দেশে যাওয়ার একটা সুযোগ থাকে, ইভেন ইউরোপিয়ান কান্ট্রি থেকে শুরু করে এশিয়ান সবগুলো দেশেই। তো ভালো একটা অপরচুনিটিস পাওয়া যায় সাবজেক্ট থেকে। তো আমরা হচ্ছে আমাদের সেশনের একদম সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এই সেশনের পক্ষ থেকে নাহিদ ভাইকে আবারও ধন্যবাদ দিব এবং হচ্ছে নাহিদ ভাইকে ধন্যবাদ দেওয়ার মাধ্যমে আমাদের মোটামুটি এই সেশনে যে প্রশ্নগুলো নিয়ে আমাদের আলাপ আলোচনা করার কথা ছিল, আমাদের এই সাবজেক্টে কী পড়ানো হয় এবং ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কী কী এবং হচ্ছে হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসগুলো কেমন, এই সব কিছু কিন্তু মোটামুটি বলা হয়ে গিয়েছে। তো আমরা এই মাধ্যমে এই সেশনটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী কোনো সেশনে দেখা হচ্ছে।